Hello friends, Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি শিশির হোসেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা যারা আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্ট শুধু আপনারা নিজেরাই দেখতে চাচ্ছেন, তো সেইটা নিয়ে আজকে ভিডিও দেখা দেব। তো খুব সহজে এবং সঠিক নিয়মে কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করবেন, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর শুরু করার আগে বলতেছি, দেখেন আজকে আমাদেরকে এইটা নিয়ে একটা কমেন্ট করছে মিউজিক মিডিয়া 112 থেকে। ভাইয়াটি কমেন্ট করছে যে ভাইয়া কীভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করব, একটা ভিডিও তৈরি করে দেন। তো আমি কিন্তু ভাইয়ার রিপ্লাই কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করতেছি। তো আপনারা যারা যারা এইভাবে রিপ্লাই চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাইটা দিয়ে দেবো। তো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো দেখেন ফেসবুকে যাওয়ার পরে আপনি কি করবেন, ঠিক এই দেখেন আপনারা কি করবেন, ঠিক এই থ্রি ডটের ওপর ক্লিক করে দেবেন।
দিনে। প্রিয় দর্শক, বর্ষার মৌসুমে।
দেখেন এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু নিচের দিকে আসবেন, দেখবেন লেখা আছে, এই দেখেন এখানে দেখবেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির ওপর ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে লেখা আছে সেটিংস নামে একটি অপশন। তো আপনারা কি করবেন, এই সেটিংসের ওপর আপনারা ক্লিক করে দেবেন। সেটিংসের ওপর ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখবেন লেখা আছে, এই দেখেন how people can find and contact you. তো আপনারা এইটার ওপর ক্লিক করে দেবেন। এইটার ওপর ক্লিক করে দেওয়ার পরে দেখবেন, তো দেখেন এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আপনারা এই 2 নাম্বারে দেখবেন লেখা আছে, এই দেখেন এই 2 নাম্বারে আপনারা দেখবেন how can see your friend list. তো আপনারা কি করবেন, ঠিক এইটার ওপর আপনারা ক্লিক করে দেবেন, এই ফ্রেন্ডসের ওপর ক্লিক করে দেবেন। মানে এখন আমাকে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো দেখেন এখানে কিন্তু ফ্রেন্ডস করা আছে, ঠিক আছে। তো আপনি যদি ফ্রেন্ডসে রেখে দেন, শুধু আপনার যে ফ্রেন্ড লিস্টের লোকজন মানে ফ্রেন্ড লিস্ট যারা যারা আছে তারা দেখতে পাবে, এবং আপনি যদি এটা পাবলিশ করে রাখেন এটা সবাই দেখতে পাবে। আর যদি আপনি চান যে এইটা আপনি কাকুই দেখাতে চাচ্ছেন না, শুধু নিজে দেখতে চাচ্ছেন, তো আপনি কি করবেন, এইখানে দেখেন অনলি মি একটি অপশন আছে, তো এই অনলি মির ওপর ক্লিক করে দেবেন। তো হয়ে গেল, এইটা কিন্তু আর অন্য কেউ দেখতে পাবে না, জাস্ট শুধু আপনার যে মানে আপনি নিজেই এইটা দেখতে পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর প্লিজ চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটু কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ।